CAA সবার জন্য নয়। 1947 থেকে 1950 সালের মধ্যে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন এবং যারা বাংলাদেশ থেকে 1947 থেকে 1950 সালের মধ্যে এসেছেন তাদের করতে হবে কি না, বা 1950 থেকে 1987 সাল অবধি যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের আবেদন করতে হবে কি না। আরও দেখুন অনেকগুলো সাল এখানে আমি বলেছি, বিস্তারিত সব আলোচনা করব। যেমন 1987 থেকে 2004, 2004 থেকে 2014 এবং 2014 থেকে 2024 অবধি যারা ভারতবর্ষে এসেছেন বা জন্মগ্রহণ করেছেন তাদের আবেদন করতে হবে কি না, কাদের করতে হবে এবং কাদের করতে হবে না, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদন করার প্রয়োজন রয়েছে কিনা। যদি আবেদন করার প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনি কোন ফর্ম ফিল আপ করবেন, বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এই নিয়ে একটি পেপারে বলা হয়েছে যে নাগরিকত্ব সংশোধনীয় আইন অর্থাৎ CAA কি, কোথায় এবং কিভাবে তার মারফত নাগরিকত্বের শংসাপত্র পেতে আবেদন করতে হবে, এরকম বিভিন্ন বিষয় ইতিমধ্যেই কিন্তু খোলসা করার চেষ্টা করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কিন্তু তাতেও কিন্তু ধোঁয়াশা পুরোপুরি কাটছে না, এখনও স্পষ্ট নয় বহু প্রশ্নের উত্তর। তাই কিন্তু আজকে এই ভিডিও আমি আপনাদের জন্য বানাচ্ছি। এটা দেখলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার আবেদন করার প্রয়োজন রয়েছে কিনা বা কাদের আবেদন করার প্রয়োজন কিন্তু রয়েছে। দেখুন এখানে প্রথম প্রশ্ন কি করেছে, ভারতের নাগরিক কারা, অর্থাৎ ভারতের নাগরিক কারা। আসলে যারা নাগরিক তারা তো আবেদন আর করবে না। তো দেখুন কাদের নাগরিক ধরা হয়েছে বা কোন কোন ব্যক্তিদের এই নাগরিকের আন্ডারে কিন্তু ফেলা হয়েছে। দেখুন উত্তরে বলেছে এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, 1 নাম্বার 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। অর্থাৎ এখানে পরিষ্কার করে বলতে চেয়েছে আপনার যদি জন্ম 1950 সালের 26শে জানুয়ারির আগে হয়ে থাকে বা আপনি যদি অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করে থাকেন। তারপরে আর একটা কথা কি বলেছে যে স্বাধীনতার পরেও যদি আপনি ভারতবর্ষে থেকে যান তাহলে কিন্তু আপনি ভারতের নাগরিক বলে গণ্য করবেন। সালগুলো লক্ষ্য করবেন, সাথে কি ক্রাইটেরিয়া দিয়েছে, কি নিয়ম বলেছে সেটাও কিন্তু লক্ষ্য করবেন। 2 নম্বরে দেখুন কি বলেছে, 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন, এদেশে বলতে ভারতে চলে এসেছেন, তারাও কিন্তু নাগরিক। অর্থাৎ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি যদি 1950 সালের আগে, অর্থাৎ 26শে জানুয়ারির আগে, যেমন আপনার 1947 সালে জন্ম হতে পারে, 1948 সালে হতে পারে, 49 সালে হতে পারে, 1950 সালের 26শে জানুয়ারির আগে অবধি যদি আপনার জন্ম হয়ে থাকে অবিভক্ত ভারতে, এবং ওই সময়ের মধ্যে যদি আপনি পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বা আপনি বাংলাদেশ থেকে হোক, যেখান থেকে হোক না কেন, পুরোপুরি বা পাকাপাকিভাবে যদি আপনি ভারতবর্ষে চলে আসেন এবং এখানেই থাকার পাকাপাকি মন্তস্থ করে নেন বা এখানেই থাকবেন বলে ঠিক করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভারতীয় নাগরিক। এবার দেখুন 3 নম্বরে কি বলেছে, 3 নম্বরে বলেছে 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। এই জিনিসটা কিন্তু আপনাদের অনেকেরই কাজে লাগবে এবং ম্যাক্সিমাম মানুষের কিন্তু 1950 সালের 26শে জানুয়ারি থেকে এবং 1987 সালের 1 জুলাইয়ের আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, তারাও কিন্তু সকলেই কিন্তু ভারতীয় নাগরিক। অনেকেই কোশ্চেন করেন যে দাদা আমার 1960 সালে বাবার জন্ম ছিল বা 1985 সালে আমাদের জন্ম, সেক্ষেত্রে আমরা আবেদন করব কি না। তো দেখুন এখানে কিন্তু একটা সাল ধার্য করে দিয়েছে বা একটা কিন্তু মানে ইসে করে দিয়েছে নিয়ম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে যারা ভারতে জন্মেছেন, সে আপনি বাংলাদেশি থেকে আপনার বাবা মা এসে থাকুক বা পাকিস্তান থেকে আপনার বাবা মা এসে থাকুক বা আফগানিস্তান থেকে আপনার বাবা মা এসে থাকুক, সেটা দিয়ে কিচ্ছু যায় আসে না। যদি আপনার এই সালের মধ্যে ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনারা ভারতীয় নাগরিক। দেখা যাচ্ছে আপনার ধরুন 1987 সালে বা 87 সালে আপনার ধরুন জন্ম, ধরুন 1987 সালে আপনার জন্ম, সেক্ষেত্রে আপনার বাবা মা দুজনেই ভারতীয় নন, অর্থাৎ বাংলাদেশি হতে পারে, পাকিস্তানি হতে পারে, আফগানিস্তানি হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সরাসরি ভারতীয় নাগরিক, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন 4 নম্বরে কি বলছে, 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম, অর্থাৎ ভারতে যাদের জন্ম, তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনিও ভারতীয়। অর্থাৎ এবার একটা দারুণ জিনিস বলেছে, সেটা হচ্ছে 1987 সালের পরে এবং 2004 সালের আগে যাদের জন্ম হয়েছে ভারতবর্ষে, তারা কিন্তু সরাসরিভাবে নাগরিক নয়। তারা কিভাবে নাগরিক? তাদের বাবা মায়ের মধ্যে যদি যে কোনো একজন হয় বাবা না হয় মা, যদি ভারতীয় হয় তাহলেই কিন্তু তারা ভারতীয়, না হলে কিন্তু তারা ভারতীয় নয়, তাদের কিন্তু আবেদন করতে হতে পারে। দেখুন 5 নম্বরে কি বলেছে যে 2004 সালের 3রা ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম, তাদের বাবা মা দুজনেই কিন্তু ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন কিন্তু উঠবে এবং তাকে কিন্তু আবেদনও করতে হতে পারে। এইখানে কি বলেছে 5 নম্বরে, যে 2004 সালের পর থেকে যতজনের জন্ম হয়েছে এই 2024 সাল অবধি, তাদের বাবা মায়ের মধ্যে দুজনকেই কিন্তু ভারতীয় হতে হবে। এমন নয় যে বাবা মায়ের মধ্যে যে কোনো একজনকে ভারতীয় হলেই হয়ে যাবে। এর আগেরটাতেই আমরা দেখেছিলাম যে 2004 সাল অবধি যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে যে কোনো একজন বা তাদের বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় হলেই কিন্তু তারা নাগরিকত্ব ভারতীয়ের। কিন্তু যদি 4 সালের পরে যাদের জন্ম হয়েছে এবং তাদের বাবা মায়ের মধ্যে কেউ ভারতীয় নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন করতে হতে পারে। আমরা বিস্তারিত আরও দেখব CAA-তে কাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ কারা CAA-তে আবেদন করবেন না। দেখুন উত্তরে বলেছে, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 1 থেকে 4-এর মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ 1 থেকে 4-এর মধ্যে এই যে পয়েন্টগুলো রয়েছে, যারা এই 1 থেকে 4-এর মধ্যে পড়েছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। দেখুন 5 নম্বরে যেটা রয়েছে সেটাকে কিন্তু বলা হয়নি, অর্থাৎ 5 নম্বরে যারা রয়েছে অর্থাৎ 2004 সালের পরে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন রয়েছে, যদি না তাদের দুজনেই বাবা মা যে রয়েছে দুজনেই ভারতীয় হয়। যদি একজন ভারতীয়, একজন পাকিস্তানি, একজন বাংলাদেশি, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে। এবার যদি আমরা দেখি আরও কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে যে এই যে CAA রয়েছে, আমরা যদি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি এই জায়গাটাতে, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে। আমরা দেখলাম কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে না, এবার আমরা দেখছি কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে। দেখুন 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা অর্থাৎ হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত 5 বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্ব শংসাপত্র পেতে CAA-তে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যে জানিয়েছে কেন্দ্র। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো দেশ থেকে ভারতে কিন্তু এসেছেন এবং সমস্ত অমুসলিমরা অর্থাৎ হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি এইসব ধর্ম থেকে আপনারা বিলং করছেন এবং কমপক্ষে আপনারা 5 বছর ধরে ভারতে বসবাস করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার CAA এর মাধ্যমে আপনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। অনেকেই কোশ্চেন করেন যে দাদা যারা 2015 বা 16 বা 2014 সালের পরে যারা এসেছে তারা কিভাবে নাগরিকত্ব পাবে? দেখুন আপাতত 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যারা এসেছে তাদেরকেই নাগরিকত্ব দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যদি যারা রিসেন্টলি এসেছেন, নতুন করে এসেছেন, 2020 সালে এসেছেন, 25 সালে 24 সালে এসেছেন, 25 সালে আসবেন, তাদের নাগরিকত্ব দেওয়া হবে না। যখন এই নিয়ে আপডেট আসবে আমি কিন্তু অবশ্যই আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে কিন্তু ইনাবেল করে রাখতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি এই CAA নিয়ে কোনো রকম ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তারপরে যদি আমরা দেখি, দেখুন এখানে কি বলা হয়েছে, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 5 নম্বরের অন্তর্ভুক্ত তাদেরও আবেদনের কথা ভাবতে হতে পারে। 5 নম্বরের অন্তর্ভুক্ত কারা রয়েছে? যারা 2004 সালের পরে জন্মগ্রহণ করেছেন এবং দুজন বাবা মা যে রয়েছে তাদের মধ্যে একজনও কিন্তু ভারতীয় নয়, তাদের কিন্তু আবেদনের কথা ভাবতে হচ্ছে। এবার কি বলছে, যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার তালিকা তো দীর্ঘ, কারো কাছে নথি না থাকলে সে কি করবে? এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষের কোশ্চেন যে দাদা আমরা তো বাংলাদেশ থেকে পালিয়ে এসেছি, এক কাপড়ে এসেছি, আমাদের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে আবেদন করব। দেখুন, আবেদনকারীর কাছে যদি কোনো নাগরিকত্বের প্রমাণপত্র না থাকে সেক্ষেত্রে নাগরিকত্বের আবেদনের জন্য প্রমাণ্য নথি না থাকে তাহলে কিন্তু জেলা স্তরে থাকা যাচাই কমিটি বাড়তি নথি জমা দিতে বলতে পারে, কিন্তু তারপরেও আবেদনকারী নথি দিতে না পারলে সেই আবেদন খারিজ হতে পারে এবং সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অনুপ্রবেশকারী বলে হিসেবে ধরে নেওয়া হবে নাকি ফের আবেদন করার সুযোগ দেওয়া হবে, সেই বিষয়টি কিন্তু এখনও বিজ্ঞপ্তিতে একেবারে স্পষ্ট করে বলা হয়নি। তারপরে যদি আমরা দেখি, CAA মারফত নাগরিকত্ব পাওয়ার প্রশ্নে ধর্ম একটি বড় বিষয়, কিন্তু কার ধর্ম কি কিভাবে প্রমাণ করা হবে? আমরা সকলেই জানি যারা পালিয়ে এসেছে কারা মুসলিম, কারা হিন্দু, কারা কিভাবে কিন্তু প্রমাণ করা হবে। সেজন্য দেখুন এখানে কি বলেছে যে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের এমন কোনো সরকারি নথি যাতে ধর্মের উল্লেখ রয়েছে। যদি আপনার কাছে কোনো এমন নথি থেকে থাকে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান যেখান থেকে আপনি এসেছেন না কেন, সেখানে যদি আপনার ধর্মের উল্লেখ থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। যদি সেটা না থাকে দিতে হবে একটি হলফনামাও, তাতেও কিন্তু ওই ব্যক্তির যে ধর্মাবলম্বী বা কোন ধর্ম থেকে কিন্তু বিলং করছে সেই ধর্মের কিন্তু নাম উল্লেখ থাকতে হবে। যদি সেটাও না থাকে তাহলে কিন্তু কোনো ধর্মীয় সংস্থার প্রধানকে লিখে দিতে হবে যে আপনি ধরুন হিন্দু ধর্ম থেকে বিলং করছেন, সেক্ষেত্রে এই ভারতে আসা আপনি বাংলাদেশ বা আফগানিস্তান বা পাকিস্তান থেকে আপনি এসেছেন, আপনার যে ধর্মের গুরু রয়েছে, প্রধান রয়েছে, বা আপনারা বলতে পারেন যে বড় বড় যে মন্দিরগুলো রয়েছে সেখানকার যে মানে ব্যক্তি রয়েছে, প্রধান ব্যক্তি, তারা কিন্তু যদি লিখে দেয় বা সিলসই দিয়ে দেয় যে হ্যাঁ আপনি এই ধর্ম থেকে বিলং করছেন, সেক্ষেত্রে কিন্তু সেটা দিয়েও আপনি আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে যে কোনো হেল্পলাইন নম্বর রয়েছে কিনা CAA এর, তো অবশ্যই CAA এর কিন্তু হেল্পলাইন নম্বর দিয়েছে, আপনারা কিন্তু পোর্টালেই হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন, সেখানে ফোন করে আপনারা কিন্তু আপনাদের যে মনে কোশ্চেন রয়েছে সেটা কিন্তু করে নিতে পারেন এবং সেটার কিন্তু উত্তরও পেয়ে যাবেন। এবার খটকা কোথায়, আপনারা কেন আবেদন করতে চাচ্ছেন বা চাচ্ছেন না? দেখুন, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে যারা কার্যত এক কাপড়ে দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছে বা আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাদের সকলের কাছে কিন্তু আগের দেশের কোনো নথি নেই, কিন্তু এখানে আগের দেশের নথি চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে নাগরিকত্ব পাবেন, এটাই হচ্ছে মেন কথা। যদি তা না থাকে তবে এখন কিভাবে তা জোগাড় করা সম্ভব, এটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আপনার কাছে যদি নাগরিকত্ব সার্টিফিকেট পেতে চান সেক্ষেত্রে আপনাদের যে আগের দেশের ডকুমেন্ট সেটা কিন্তু চাওয়া হয়েছে। এবার কথা হচ্ছে সেগুলো যদি আপনাদের না থাকে তাহলে কি করতে হবে সেটা আমরা একটু দেখে নেব। তো দেখুন, এই নিয়ে একটা আমি ভিডিও বানিয়েছিলাম যে সিএতে ডকুমেন্ট নেই সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে কি করণীয়। দেখুন, তা নিয়ে বলার আগে আমি আপনাদের বলতে চাই যে কী কী ডকুমেন্টস চাওয়া হয়েছিল। দেখুন, এখানে অ্যানেক্সার 1 এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে list of document to prove that the applicant is a national of Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ বলছে যে এইসব ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু আপনারা প্রমাণ করতে পারবেন যে আপনি এই যে তিনটে দেশ বলেছে সেখান থেকে আপনি এসেছেন। দেখুন, পরিষ্কার করে বলেছে কপি অফ the passport, অর্থাৎ আপনার কাছে যদি পাসপোর্টের কপি থেকে থাকে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে, বার্থ সার্টিফিকেট থেকে থাকে, স্কুল সার্টিফিকেট থেকে থাকে, যে কোনো আইডেন্টি ডকুমেন্ট হতে পারে গভর্নমেন্টের, যে কোনো লাইসেন্স হতে পারে গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা, জমির যে কাগজপত্র সেগুলো থাকতে পারে, আপনার যে কোনো ডকুমেন্টস গভর্নমেন্টের যেগুলোতে আপনার কিন্তু মানে নাম লেখা রয়েছে বা আপনি যেখান থেকে এসেছেন সেটা বিলং করেন সেটা বোঝা যায়। এবং আরও বলেছে অনেক বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান যেখান থেকে এসেছেন না গভর্নমেন্টের যে কোনো যদি আইডি প্রুফ থাকে আপনার কাছে তাহলেই কিন্তু হয়ে যাবে। আর ওইখানে পরিষ্কার করে একটা জিনিস নোটিস করে দেখুন, বলেছে যে আপনাদের যদি ডকুমেন্টসগুলো ভ্যালিডেট শেষ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সেটা কাজে দিবে, এটাই কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে। তো এই 9টা ডকুমেন্টস কিন্তু আপনারা যে দেশ থেকে এসেছেন সেটা দেশের কিন্তু চাওয়া হয়েছিল। এবার দ্বিতীয় নম্বরে দেখুন কি বলেছে অ্যানেক্সার 2, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে আপনার ভারতীয় কী কী ডকুমেন্ট লাগবে, অর্থাৎ আপনি যেখান থেকে এসেছিলেন সেখান থেকে যে কোনো 9টার মধ্যে একটা দেখালেন। এবার কিন্তু আপনি ভারতে বসবাস করেন সেক্ষেত্রে আপনার ধরুন ভিসা থাকতে পারে যে আপনি ভারতে এসেছিলেন, রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে পারে, যে কোনো গভর্নমেন্টের সেন্সাস হয়েছিল সেটার জনগণনার যদি সার্টিফিকেট থেকে থাকে, গভর্নমেন্টের ইস্যু করা যে কোনো লাইসেন্স থাকতে পারে, আপনার কাছে রেশন কার্ড থাকতে পারে, যে কোনো লেটার থাকতে পারে গভর্নমেন্টের, বার্থ সার্টিফিকেট থাকতে পারে, জমির কাগজপত্র, প্যান কার্ড, অনেক কিন্তু রয়েছে, জমির রেকর্ড, ইন্স্যুরেন্স পলিসি, ইলেকট্রিসিটি বিল, আরও অনেক অনেক কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মিউনিসিপ্যালিটি যে কোনো লাইসেন্স থাকতে পারে, ম্যারেজ সার্টিফিকেট থাকতে পারে, স্কুল লিভিং সার্টিফিকেট থাকতে পারে, যে কোনো ডকুমেন্টস কিন্তু থাকলেই আপনার কাছে হয়ে যাবে, যেটা কিন্তু প্রুভ করে 31/12/2014-র আগে আপনি এসেছেন, অর্থাৎ তার আগে কিন্তু ইস্যু করা হতে হবে। এবং তারপরে যদি আমরা দেখি এই ডকুমেন্টসগুলো ভ্যালিডিটি যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম নেই, এটাও কিন্তু এখানে বলা হয়েছে। এবার এইসব ডকুমেন্টসের মধ্যে কোনোগুলোই আপনার নেই, সেক্ষেত্রে আপনারা কীভাবে আবেদন করবেন দেখুন, তার জন্য পরিষ্কার করে বলেছে যে অ্যানেক্সার 3-তে এখানে আপনারা বলেছে যে এই যে সেলফ ডিক্লারেশন রয়েছে বা অ্যাফিডেভিট রয়েছে এটাকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। এটা ফর্ম ফিল আপ করার পরে কিন্তু আপনাকে এখানে পরিষ্কার করে লিখতে হবে যে আপনি কোথা থেকে এসেছিলেন, কোন দেশ থেকে এসেছিলেন, কবে এসেছিলেন, ফুল অ্যাড্রেস কি রয়েছে, তারপরে কবে আপনি এন্টার করেছিলেন ইন্ডিয়াতে, এইসব ডিটেলস দেওয়ার পরে পরবর্তীতে দেখুন এখানে কি বলেছে, এই যে এই কাজগুলো এটাও কিন্তু ভেরিফিকেশন করে কোথায় ভেরিফিকেশন করবে, কোন অফিসার করবে, সব কিছু এখানে লেখা রয়েছে। এখন এলিজিবিলিটি সার্টিফিকেটটা কিন্তু আপনাকে প্রদান করা হবে এবং এটা দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এই যে CAA রয়েছে এখানে এবং নাগরিকত্ব কিন্তু আপনারা পেতে পারেন। এবার এগুলো যখন আপনি দেবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ভেরিফাই ভালো করে করা হবে, কারণ আপনার কাছে ডকুমেন্টস না থাকলে আপনি যে সেলফ ডিক্লারেশন বা অ্যাফিডেভিট দেবেন সেটাতে কিন্তু আপনাকে ভেরিফাই করা হবে। যদি ঠিকঠাক মনে হয় আপনি হ্যাঁ নাগরিকত্ব পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে, না হলে কিন্তু দেওয়া হবে না। এ নিয়ে কিন্তু আপনাদের যদি মনে এখনও কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কিন্তু CAA এর যে পোর্টাল রয়েছে সেখানে আপনারা যাবেন। সেখানে যাওয়ার পরে দেখবেন ওখানে পরিষ্কার করে কিন্তু দেওয়া রয়েছে যে একটা হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে যে কিভাবে কি করতে হবে, আবেদন আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস আপনার লাগবে, যদি আপনার কাছে ডকুমেন্টস না থাকে তাহলে আপনাদের কি করতে হবে, যে কোনো ইসকন টেম্পল বা যে কোনো মন্দির থেকে কিন্তু আপনাদের সেই ডকুমেন্টস যে রয়েছে সেটা যদি প্রধান লিখে দেয় যে ধর্ম থেকে আপনি বিলং করছেন সেটা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন কিনা, এই যে যাবতীয় আপনাদের মনে কোশ্চেন সমস্ত কিছুর কিন্তু উত্তর রয়েছে সেই হেল্পলাইন নম্বরে। অবশ্যই কিন্তু আপনারা সেখানে আবেদন করে আপনাদের যে নাগরিকত্বের জন্য আবেদন সেটা কিন্তু আপনারা করতেই পারেন, কারণ ইতিমধ্যে কিন্তু নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা দেওয়া শুরু হয়েছে অলরেডি, সেই নিয়ে কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়েছিলাম। তো আশা করি আপনারা বিস্তারিত A to Z আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার কোনো রকম কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনার কমেন্টের যে রিপ্লাই সেটা কিন্তু দিয়ে দেবো। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।